ইসলাম মানে কাজী ইব্রাহিমের বক্তৃতা নয় ইসলাম মানে বাইতুল মকরামের খতিবের কোনো বক্তৃতা নয় ইসলাম মানে কোন পীরের বক্তৃতা নয় ইসলাম মানে কোনো বুজুর্গের কথা নয় ইসলাম মানে কোন ইমামের মত নয় ইসলাম মানে কোন মনীষীর কোন প্রবাদ নয় ইসলাম মানে কল আল্লাহ কল আল্লাহ বলেছেন রসুল বলেছেন এ কথার নাম ইসলাম এটাই ইসলাম কাজী ইব্রাহিমের কথা কোন দলিল নয় যতক্ষণ সে কোরআন থেকে কোটেশন না দেবে হাদিস থেকে দলিল না দেবে যে এটার এই দলিল আছে এখানে এক শতক জমিন কিনতে আপনারা পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল ঘাটাঘাটি করেন এক শতক জমিনের মূল্য না হয় দশ লক্ষ টাকাই হবে না হয় বিশ লক্ষ টাকাই হবে দশ বিশ লক্ষ টাকার একখানি জমিন নিতে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল খুঁজেন এর কবল আছে কিনা দেখতে হবে পাতায় পাতায় উল্টিয়ে উল্টিয়ে আবার পড়েও দেখতে হবে রিরাইটিং আছে কিনা কলমের পোশাক দুবার পড়েছে কিনা এটা আবার কেন বিশেষজ্ঞ রিপোর্ট লাগবে দলিল ঠিক কিনা সিএস রেকর্ড আছে কিনা রেকর্ড না থাকলে এই জমি কিনা যাবে না কারণ এটা তার কিনে প্রমাণ হয়নি আর এস রেকর্ডও লাগবে আর এস রেকর্ড ছাড়া জমি কিনা যাবে না কারণ এই মালিকের কিনে প্রমাণ হচ্ছে না আদৌ এই জমি তার আছে কিনা আমি বিশ্বাস করলাম না খাজনা রসিদ আছে কিনা কত দলিল কত ডকুমেন্টস কত এভিডেন্স শতক জমির জন্য আপনারা খোঁজেন বাঙালির কি চালাক रिक्শাওয়ালা सुद्धा এত চালাক ভাইজাগণ আমার গওতিব কাজী ইব্রাহিম এর এত জ্ঞান নাই একটা रिक्শাওয়ালারও যত জ্ঞান শতক জমি কেনার জন্য গেলে কি চালাক এই লোকটাই বেকুব হয়ে যায় ননসেন্স হয়ে যায় জ্ঞান শূন্য হয়ে যায় ইসহাবের কথা বলতে গিয়ে কোনো দলিল খোঁজে না কোনো প্রমাণ চায় না হুজুর বলেছে বুজুর্গ বলেছে কয় যে এটাতে একজন মুসলমান বলেছে আমি মনে করেছিলাম দাঁড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মুসলমান উনি কি আর মিথ্যা কথা বলবেন আমি তো দলিল পত্র বুঝি নেই এই হলো অবস্থা বাংলাদেশের মুসলমান হুজুর বলেছে আম দায় কোথায় বিশ্বায় বলেছে আম দায় কোথায় এটা যেন কোরআনের বাড়ি না দেখতে হবে দলিল দেখতে হবে আপনি এক শতক জমির জন্য এত বছরের দলিল খুঁজেন আপনি যদি সর্বনিম্ন জান্নাতি হন সবার পরে জান্নাতি যান আপনি পাবেন এই পৃথিবীর মতো দশ পৃথিবী দশটা পৃথিবীর বিশাল সাম্রাজ্য বিশাল ভূমি আপনি পেয়ে যাবেন দলিল ছাড়া প্রমাণ ছাড়া এত বড় সম্পদ মহা সাম্রাজ্য কিনে নেবেন দলিল লাগবে না প্রত্যেকটা মাসালা দলিল লাগবে প্রমাণ লাগবে দলিল প্রমাণ ছাড়া কোনোটা আমরা নেব না সর্বপ্রথম শাহ রহমতুল্লাহ আলাই মহাদেশে এই হাদিসের ভান্ডার নিয়ে আসে ভান্ডার নিয়ে আসার পরে এখন জরিপ করে দেখি ভুল আর ভুল আর ভুল যেখানে হাতি সেখানে কারণ দলিল ছাড়া দলিল ছাড়া কারণ দলিল ছাড়া জমিন যখন ভোগ করা শুরু হয় দেখা যায় আপনার জমিন আমি চার শত খেয়ে ফেলছি আবার উনি আপনার জমি তিন শতক নিয়ে গেছে কারো আর ঠিক নেই কেউ দশ হাত কেউ দিনা হাত কেউ পাঁচ কেউ ছয় হাত কারো আয়ের সীমানা ঠিক নেই তখন কি করতে হয় চালা চালাতে এই বাংলার বুকে সব বড় বড় আলেম খতিবে আজম ইমামে আজম মুফতি আজম আল্লামায় জাহার বড় বড় আলেম সবাই আমরা পড়েছি আলিম বেতেছে আমিও পড়েছি আলিম বেতেছে আমার ওস্তাদ আমাকে বেতেছে পড়িয়েছে রে যে হে খে সবাই লক্ষ লক্ষ্য আলেক সবাই কেউ একদিনের জিজ্ঞেস করলো না এত বড় ভুল কিভাবে করছি কোরান আবন্দি দেখে দিচ্ছে কোরানের চোদ্দ নম্বর সুরায় রহে আলি কলাম র যে হুজুর বক্তব্য শিক্ষক তিনি হজরের জামাতে পড়ালেন আলিক্লাম র কোরআনেন সেই হুজুরের কায়েদের সাবুত্তি আমাকে পড়ালেন রে কিরে বাবা আপনি কোরানই তো পড়লেন র আর এখানে রে বললেন কেন দিকে যাব কোরআন ভুল না আমি ভুল আমি ভুল তাহলে ভুল আছে কি আমাদের অবশ্যই আছে এখন কি কেউ হে পড়ে কেউ কি রে পড়ে কেউ খে পড়ে কেউ করে না ভুল ধরা পড়েছে সংশোধন করে নিয়েছে আলহামদুলিল্লাহ এইভাবে ভুল ধরা পড়লে সংশোধন করে নিতে হবে জাতীয় ডাক্তার ডাক্তার নুরুল ইসলাম সাহেব জাতীয় ডাক্তার হয়ে সতেরোশো আইটেমের ঔষধ পরীক্ষা করে বলেছেন এগুলি বাতিল এগুলি বিষ এগুলি খাওয়া যাবে না সতেরোশো আইটেমের ঔষধ বাতিল করে দিয়েছেন ঠিক আমাদের ধর্মকর্মে এত কুসংস্কার ঢুকে পড়ে আছে শত শত আইটেম বাতিল করে দিলে আমাদের ইসলামিক স্বাস্থ্যটা সুন্দর হবে ধর্মটা নির্বিধাল হবে কত মিলা ঢুকিয়ে রেখেছি কত তরিকা ঢুকিয়ে রেখেছি কত নকশাবন্দি কত চিস্তি কত কাদেরি কত মুজাদ্দি কত হারুনি কত শিয়া কত ওহাবি কত গরম সন্নি কত কি ঢুকিয়ে রেখেছি তামাশা ভেজাল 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 আর আর প্রিয় ভাইরা ইসলামের নবজাগরণ ছাড়া বিশ্বে শুরু হয়েছে এখন খাঁটি ইসলাম আসবে কোরআন থেকে এবং সহি সন্না থেকে কিছু পরিবর্তন দেখলে মনে করবেন না যে এটা কি করলো। হয়তো এটাই ঠিক ছিল এটাই ঠিক আছে কিন্তু আমাদের দেশে প্রচার পায়নি আজ থেকে পঞ্চাশ বছর আগে গ্যাস গ্যাস নামে একটা পদার্থ আছে আমরা কেউ জানতাম না বাংলার জমিনের নিচে হাজার হাজার কোটি ডলারের গ্যাস পড়ে আছে কোটি কোটি গাড়ি চলবে স্বপ্নেও কেউ দেখি কিন্তু জিনিসটা ছিল আছে এখন তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ তুলেছি ব্যবহারও করছি এখন যদি গ্যাস দেখে কেউ বলে আমার গেছে গ্যাস ছাড়া কখনো দিন গ্যাস দিয়ে গাড়ি ছাড়া দিতে কি নেই কোথেকে তুমি এটা নিয়ে আসো এটা আমি বিশ্বাসে করি না এটা বাদ দাও আরে ভাই গ্যাস ছিল তো শত শত বছর থেকে এটা ছিল আমরা অফিস করতে পারিনি ইসলামে অনেক জিনিস আছে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলেন

আল্লাহ রসুল সাল্লাল্লাহু নিজে ইমামতি করার সময় যখন ওলা দর পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন আরফা বিহা সাউতাও তার আওয়াজকে সুচ্ছ করতেন সবাই শুনতে এবং পেছনে সবাই আমিন বলতো যেটা মক্কার বাইতুল্লাহতে কাবাতে যে কাবার দিকে ফিরে সবাই নামাজ পড়েন সেই কাবাতে এই আমিন জুরে আছে কিনা অবশ্যই আছে এবং এটাই দলিল আছে আপনি যদি বলেন যে বাবা আমার বাচ্চা যারা করেন করে নাই ওনার এটা সত্য পাওয়া যাবে দলিল প্রমাণে পাওয়া যাবে গ্রহণ করতে হবে গ্রহণের মানসিকতা থাকতে হবে এক জায়গায় জমে বসলে জমে বসে থাকলে হবে না তাহলে আপনি পিছিয়ে পড়ে যাবেন যারা আমিন জোরে বলবেন তারা এই জোরে বলার একটা সুন্নত जिंदा করার কারণে প্রতি রাকাতে 10টা নেকি পাতিবে জান্নাতের পাঁচ পাতে চলে যাবেন আর আপনি কেসের কাতারে পড়বেন আল্লাহ নবী বলেন মানা হাব্বাত সুন্নতি ফাকাদ আহাবানি আমার যে কোনো সুন্নত জানতে পারে যে সুন্নতটাকে ভালোবাসলো সেটা আমাকেই ভালোবাসলো ও মানা হাব্বানি কা নামাই বিল আর যে আমাকে ভালোবাসবে Damnata takwi Marss.